দলের পক্ষ থেকে দেশবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমাদের দেশে এই ঈদুল আজহা একটি কষ্টের দিন, কারণ এবার মুদ্রাস্ফীতির কারণে ক্ষয়ক্ষতির ঊর্ধ্বে কোরবানির পশু কিনতে অনেকেই আর্থিকভাবে আক্রান্ত হয়েছেন। মির্জা ফখরুল সোমবার সকালে ঈদের নামাজ শেষে ঠাকুরগাঁয়ের তাঁতিপাড়াস্থ বাসভবনে গণমাধ্যম কর্মীদের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে এসব কথা বলেন। এর আগে ঠাকুরগাঁও কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করেন। তিনি বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। কোরবানির মাংস রান্না করতে যে মশলা ও উপকরণ প্রয়োজন তাও সংগ্রহ করতে হিমশিম খেতে হয়েছে। তাই এবারের ঈদে আনন্দ উপভোগ করার সুযোগ নেই। এ সময় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা জানান। বিএনপি মহাসচিব ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে জীবনের অশুভ ইন্দ্রিয়কে বিসর্জন দিয়ে জীবনকে সুন্দর করার আহ্বান জানান। মির্জা ফখরুল আরও জানান, সারা দেশে যেভাবে দুর্নীতির আগ্রাসন ছড়িয়ে পড়েছে, ত্যাগের মধ্যে দিয়ে সেই অশুভ আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফয়সাল আমিন, সদর উপজেলা বিএনপি সভাপতি আব্দুল হামিদ, জেলা যুবদলের সভাপতি মহেবুল্লাহ আবু নূর চৌধুরী, আমিনুল ইসলাম ইমাম সহ জেলা উপজেলা বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং খুব শীঘ্রই আন্দোলনের ডাক দিবেন বলে জানান তিনি।